এভাবে মাছ রান্না করলে এত পরিমাণে মজা হয় যা বলার বাইরে। যাই হোক, এটা হচ্ছে আমার দাদুর থেকে পাওয়া রেসিপি। ছোটকালে অনেক দেখেছি দাদুকে এভাবে রান্না করতে, তাই আজকে আমি দাদুর রান্নাটা রিক্রিয়েট করলাম। যতটুকু মনে পড়ে ঠিক সেভাবে রান্না করার চেষ্টা করেছি।
দাদু এই রান্নাটা বেশিরভাগ সময় হচ্ছে করতো পাঙ্গাস মাছ দিয়ে, কিন্তু আজকে আমি রান্না করছি রুই মাছ দিয়ে।
মাছগুলোকে প্রথমে হচ্ছে তেল দিয়ে হালকা পরিমাণে ভেজে নিব, জাস্ট নামে মাত্র এটা ভেজে নিব, বেশি ভাজা করা যাবে না, শুধু হালকা ভাজা করতেই হবে। হালকা ভাজা হয়ে গেলে মাছগুলোকে উঠিয়ে নিয়ে একই কড়াইতে হচ্ছে দিয়ে দিব 1.5 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি।
পেঁয়াজটাকে মিডিয়াম আঁচে একদম বাদামি বর্ণ করে নিব। বাদামি বর্ণ হয়ে গেলে এখানে দিয়ে দিব হচ্ছে 1 চা চামচ পরিমাণে রসুন বাটা।
রসুন বাটা দিয়ে কতক্ষণ ভাজার পর এবার দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে লবণ, 1.5 চা চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি হচ্ছে গুঁড়া মরিচ এবং 1 চা চামচ পরিমাণে দিচ্ছি হচ্ছে হলুদ গুঁড়া। লবণের পরিমাণটা এখানে কম দিয়েছি, কারণ হচ্ছে আমি মাছের মধ্যে ঝোলের পরিমাণটা কম রাখবো। মশলাকে কষানোর জন্য দিয়ে দিচ্ছি এখানে অল্প পরিমাণে পানি এবং এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে 1 চা চামচ পরিমাণে জিরা গুঁড়ো।
এবার হচ্ছে সবগুলো উপকরণকে ভালো মতো কষিয়ে নিব। ভালো মতো কষানো হয়ে গেলে এখানে হচ্ছে একটা টমেটোর অর্ধেককে কুচি করে দিয়ে দিব। আপনারা টমেটো দেওয়ার পর এটাকে আরো কতক্ষণ হচ্ছে কষিয়ে নেবেন। ভালো মতো কষানো হয়ে গেলে এবার হচ্ছে এখানে মাছগুলো দিয়ে দিব।
মাছগুলো এমন ভাবে দিয়ে দিতে হবে যাতে করে হচ্ছে আমাদের নাড়াতে সুবিধা হয়। এবং হচ্ছে এখানে কিছু টমেটো কুচি একদম বড় বড় করে দিয়ে দিব, যেটা আমার দাদু দিত, ঠিক আমি সেটাই রিক্রিয়েট করার চেষ্টা করেছি। সবগুলো টমেটো দিয়ে দেওয়ার পরে কিছুক্ষণ এভাবে রেখে রান্না করে নিতে হবে। এরপরে এখানে হচ্ছে ঠিক আমি যে পরিমাণে ঝোল রাখতেছি তার থেকে কিছু পরিমাণ বেশি পানি দিয়ে এটাকে সুন্দর করে রান্না করে নিব। রান্নাটা যখন 80% হয়ে যাবে তখন এখানে দিয়ে দিব কিছু আস্ত কাঁচামরিচ। রান্নাটা যখন একদম শেষ পর্যায়ে থাকবে তখন হচ্ছে দিয়ে দিবেন ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতাটাকে এই রান্নাটাকে আরো দ্বিগুণ স্বাদ করে তোলে। তো এই ছিল আমার আজকের মাছ রান্নার ভিডিও, যেটা আমার দাদুর থেকে পাওয়া রেসিপি। দাদুর থেকে পাওয়া রেসিপি বলতে আমি ছোটকালে দাদুর থেকে দেখতাম, সেটা দেখে দেখে মনে রেখেছি এবং আজকে রান্না করতে পেরেছি। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং একটা সুন্দর কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।